দেখুন ছাতুটাকে কিভাবে নরম করে লাড্ডু করা হচ্ছে। এটার ভিতরে আছে মিষ্টির গাছ, নারকেল পচা, ভাত পোলাও আর
কাপড় কোথায়? এ কাপড়টা যে কাপড়টা যে
এই তো এই কাপড়টা নে না,
সামান্য নারকেল তেল। এটা ব্রিগেডের জন্য উপযুক্ত টোপ।
ভালো কাপড় আছে।
দেখে নিন টোপ কাদা ব্রিগেড ধরার। একটা এক্ষুনি মৃগেল মাছ হলো। ব্রিগেড ধরতে গেলে আপনাকে ভাষাটা বেশি ব্যবহার করতে হবে।
আমি তো তোর ওখানে তোর এর খাওয়া দেখেই তো আমি বললুম যে ওর ওখানে খাচ্ছে।
আরে মুখ ছিল
হ্যাঁ, আমি তো দেখ তোরটা নিয়ে চলে গেছে।
দাদা, এটা কি কারুকার্য কি এক নম্বর কাজে দেবে? কি বলতে চান আপনি?
একদম একদম।
কাজে দেবে বলছেন? অবশ্যই হয়তো কাজে দেবে। দেখুন দুটো বড়শি না কটা বড়শি বেরিয়ে আছে, ভালো করে দেখে নিন।
তোরটাও ডুবিয়ে নিয়ে গেছে, আমি তো দেখছি এখান থেকে বাবাই তো তাই আমি
এই ওটা ঢুকে লেগেছিল
এবার দেখাচ্ছে মিষ্টির গাদের ভিতর চুবানো হলো টোপটাকে।
হ্যাঁ কি করছিল ওই জানে।
মবিউল, যা আজকে মাছ খাবে কিন্তু।
মিষ্টির গাদের ভিতর চুবানো হলো। এবার একটু হালকা নারকেল পচা দেওয়া হচ্ছে। এটা কি দাদা? বাকর তেল
লেডির তেল।
বললো না, এটা হচ্ছে পার্সোনাল কিছু হয়তো হবে। এবার দেখতে পাচ্ছেন একটা টোপের সাথে দুটো বড়শি গাঁথা হবে, যাতে এইটার স্মেলের সাথে এটা কোনো রকমভাবে মুখ দেওয়ার সাথে সাথে আরেকটা বড়শি তার মুখে লেগে যায়।
এই কাঁটাটাই কিন্তু লেগেছে। এই তো তোর টোপ করা রয়েছে।
আর একটা নিচে একটুখানি নিচে ছাড়তে আর একটুখানি
মিষ্টির কাটতে বলছি
দেখুন
মিষ্টি
মিষ্টির কাঠ দিতে হবে না ওতে, কেন যে টোপটাই
একটা বড়শি বেরিয়ে আছে আর একটা
ওটা দোয়া
হ্যাঁ
এরকমভাবেই ঠিক টোপটা হবে।
দিতে হবে না, ওই ওইভাবে ফেলবে।
ভাষাটা মাথায় রাখবেন যে পাঁচ থেকে সাত ফুটের মধ্যে যেন হয়। এবার টোপটাকে ছোড়া হবে, সেই দেখুন টোপটা ফেলে দেওয়া হলো। দেখুন একটা বড় মাছ খেয়েছে,
রানিং না, রানিং নিয়ে আর তো মাছের গন্ধ।
ভাষাতে খেয়েছে। দেখুন ব্রিগেড ধরার সিস্টেম।
বাপরে বাপ, ছুটে যাচ্ছে দেখ কি জোর দেখাচ্ছে।
শালা কোথায় থেকে কোথায় চলে গেল আবার।
মাছটা মোটামুটি ভালোই ভালো, তিন চার কেজির মাছ হবে।
শালা ভিড়ছে না তো,
দেখুন কি সুন্দর সুতো নিচ্ছে, আর অফ হয়ে গেছে, নিচ্ছে, ভালো জোর করছে,
খুব জোর দেখাচ্ছে।
বেলে মাছ ধরলাম, তারা দেখি কি দেয়ালের গায়ে ঘেসে একদম বসে আছে। ঠিক আছে আমি এসেছি, একটুখানি ছোটো করে আটা দিয়ে ফেললাম, বেঁধে গেছে। স্বপ্ন দেখি।
বাপ রে বাপ, হ্যাঁ
কাতলা
ভালোই বড় মাছটা।
ধারের দিকে ভিড়ছেই না।
কাতলা
ভালোই বড় মাছ।
ব্রিগেড।
বিরগে।
শিবাং এ দেখে যা,
নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের ব্রিগেড ধরার সহজ পদ্ধতি।
জলদি আয়।
মাছটা খুব জোর করছে।
এই ন্যাজে লেগেছে।
এটা লেজে লেগেছে বলে আমরা বুঝতে পারিনি যে এত জোর করছিল।
একটু একটু দেখি। একটু মাছটা তো মাছটা তো
দেখুন ল্যান্ডিংটা করছি, খুব
মুখ মুখের দিকে ঢোকাবে, মুখের দিকে ঢোকাবে ভাই।
খুব মুখের দিক থেকে ঢুকিয়ে আমরা নিয়ে নিয়েছি।
লেজে ঢুকেছে, লেজ দিয়ে এতক্ষণ খেলিয়ে খেলিয়ে তুললো।
শালা লেজে ঢুকেছে, তার জন্যই মালটাকে
হ্যাঁ,
হ্যাঁ, মুখ থেকে ছেড়ে লেজে লেগেছে।
বুঝলি তো ছিঁড়ে যায়নি বাড়া ভাবছি।
থেকে ছেড়ে গেছিল।
হুম, এই দেখো
লেজে লেজে
হ্যাঁ প্লাস ওই দূরে রাখ, দূরে রাখ, ওই সাইড।
মুখ থেকে ছেড়ে গিয়ে লেজে লেগে গেছে, তাহলে সেই গিয়ে তুললো।
ওই ওই নেটটা বার করো আর গামছাটা।
দেখুন কোথায় মাছটার কাঁটাটা লেগেছে।
দেখ কোথায় লেগেছে দেখ।
দেখুন লেজে লেগে এসছে, মোটামুটি তিন কিলো হবে।
মাল তো ছুট।